মেশকাত শরীফের বর্ণনা, 5102 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা সময় আসার আগে আগে তোমরা পাঁচটা সময়ের কদর করো। কয়টা সময়? পাঁচটা সময় আসার আগে আগে তোমরা পাঁচটা সময়ের কদর করো, কারণ ওই সময়ে তোমরা আফসোস আর পরিতাপ ছাড়া কোনো উপায় থাকবে না। শাবাবাকা ক্বাবলা হারামিক, এক নাম্বার, তোমার বার্ধক্য আসার আগে আগে তোমার যৌবনকে কাজে লাগাও। আজকে তোমার যৌবন আছে, শক্তি আছে, তুমি ইচ্ছা করলেই কঠিন কাজও করতে পারো, কিন্তু যখন বার্ধক্য উপনীত হইবা, মন চাইলেও তুমি করতে পারবা না। আজকে তোমার শক্তি সামর্থ্য আছে, তুমি সারা রাত দাঁড়াইয়ে ইবাদত করতে পারবা, তাহাজ্জুদের সালাত আদায় করতে পারবা, প্রচণ্ড ঠান্ডার ভিতরে উজু করার শক্তি তোমার থাকবে। কিন্তু যখন বার্ধক্য উপনীত হইবা, তখন শরীরে এমন হয়ে যায়, অকেজো হয়ে যায়, তুমি চেষ্টা করো পারবা না। তখন বিছানায় কাতরাতে হবে আর আফসোস আর পরিতাপ করতে হবে। এজন্য নবীজি বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবনটাকে কাজে লাগাও। যৌবনে যারা ইবাদত করে, আল্লাহর পয়গম্বর বলে, যৌবনটা যারা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, কঠিন কিয়ামতের ময়দানে যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সূর্যটা যখন মাথার আধাত উপরে চলে আসবে, সূর্যের তাপের কারণে মানুষের মাথা ফেটে যাবে, মগজগুলো গাল বেয়ে বেয়ে পড়তে থাকবে, নাকের ছিদ্র দিয়ে পড়তে থাকবে। ঠিক সেই মুহূর্তে কেমন ভয়াবহ পরিস্থিতি হবে, ওই সময় আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আর ওই সময় যারা যৌবনের হালতে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দেয়, ওই সময় আল্লাহ পাকের কুদরতি আরশের ছায়ার নিচে তাদেরকে স্থান করে দিবেন। আল্লাহু আকবার। ওরে যুবক ভাই, সময়টাকে কাজে লাগাও, এই যৌবনের বড় দাম। যৌবন যখন তোমার কাছ থেকে চলে যাবে, তখন হাজারো আফসোস আর পরিতাপ তোমাকে ঘিরে ফেলবে। নবীজি বলেন, 2 নাম্বার, হাতাকা ক্বাবলা সুকমিক, আজকে তুমি সুস্থ আছো, তোমার শরীরটা দেহটা তোমার সুস্থ সুটাম দেহ, তুমি যা মন চাই তাই তুমি করতে পারো, তুমি হেঁটে হেঁটে মসজিদে যাইতে পারো, জামাতের সাথে সালাত আদায় করতে পারো, কিন্তু এমন একটা সময় তোমার এসে যাবে তুমি বিছানা থেকে উঠতে পারবে না। আজান যখন তোমার কানে চলে আসবে, মন চাইবে মসজিদে গিয়া জামাতের সাথে নামাজ আদায় করব, কিন্তু শরীরে কোনো শক্তি নাই, কিভাবে তুমি যাইবা? এজন্য এখন সুস্থ আছো, সুস্থতার সময়টাকে তুমি কাজে লাগাও। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক। 3 নাম্বার হলো নবীজি বলেন, তোমার টাকা পয়সা আজকে তোমার হাতে আছে, এমন সময় আসবে যখন তোমার হাতে টাকা পয়সা থাকবে না। আজকে মাহফিল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ইচ্ছে করলেই তুমি দান করতে পারবা, তোমার হাতে টাকা আছে। কিন্তু একটা সময় আসবে তোমার হাতে কোনো টাকা থাকবে না। তোমার চোখের সামনে তোমার বন্ধু বান্ধবেরা মসজিদে দান করবে, মাদ্রাসায় দান করবে, ওয়াজ মাহফিলে দান করবে, তুমি শুধু আফসোস করবা, হায় রে, আমার তো একটা সময় ছিল টাকা পয়সার মালিক আমি ছিলাম, আজকে ব্যবসায় লস হওয়ার কারণে দেখা যায় আমার টাকা পয়সা আমার নাই, আমি হত দরিদ্র হয়ে গেলাম। ওই সময় যদি আমি আল্লাহ রাস্তায় দান করতাম আজকে আফসোস করতে হতো না। এজন্য নবীজি বলেন, তোমার সম্পদ আছে, এই সম্পদগুলোকে তুমি কাজে লাগাও। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার আগে আগে তোমার সম্পদকে কাজে লাগাও, তোমার ধনাঢ্যতাকে কাজে লাগাও। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। 4 নাম্বার নবীজি বলেন, তোমার অবসর সময়টাকে তুমি কাজে লাগাও। আজকে সুযোগ পেয়েছো, সময় পেয়েছো, তো ইবাদতে লেগে যাও, আল্লাহর জিকির করতে থাকো, কারণ এই সময়টা তুমি আর নাও পেতে পারো, তুমি ব্যস্ত হয়ে যাইতে পারো। কারণ আমরা তো দুনিয়ার পাগল, যদি দেখি টাকা পয়সা আসতেছে তখন আর নামাজের খবর নাই, আছে না নাই? দোকানের সামনে কাস্টমারের কোনো অভাব নাই, অন্য দিক থেকে মুয়াজ্জিনের কণ্ঠ থেকে আজানের আওয়াজ, কিন্তু আমার ব্যবসা একটু সফলতা দেখে কাস্টমার বেশি দেখে আমি মুয়াজ্জিনের আজানের ধ্বনি কর্ণকুহরে আসার পরেও আমি দোকান থেকে বের হইলাম না, নামাজটা আদায় করলাম না, গাফলতি করলাম, একটু পরে যাব। এখন তুমি ব্যস্ততার সময়। নবীজি বলেন, অফারাগাকা কাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগে আগে তুমি তোমার অবসর সময়টাকে কাজে লাগাও। 5 নম্বর, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে তোমার জীবনটাকে কাজে লাগাও। ওরে আদিয়াবাদের যুবক ভাই, একটু আমাকে বলো, এই এলাকার তোমার মতন অনেক যুবক দুনিয়াতে ছিল, এই যুবক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আছে না নাই বলেন? অনেক সন্তানেরা অপ্রাপ্ত বয়স্ক নাবালেক দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আপনাদের এই আদিয়াবাদ এলাকার ভিতরে আছে না নাই? সুতরাং তুমি কি চিন্তা করে বসেছো? এখন আমার যৌবন সময় আসুক, যে সময় আমি আল্লাহর ইবাদত করব, একটু বুড়া হয়ে লই না, এখন কেন দাড়ি রাখবো, আর একটু বয়সটা বাড়ুক, এরপর আমি দাড়িটা রাখবো। একটু আমাকে বলো তো, একটা সেকেন্ডের কোনো সময় আছে নাকি? কারো জন্য আছে? কেউ যদি চেষ্টা করে এখন তার মৃত্যু হয়ে যাবে। হাজারো চেষ্টা করলেও আজরাইলের হাত থেকে বাঁচা সম্ভব? আর একটু জোরে বলেন, সম্ভব? ঘুমাইতেছেন কে কে দেখি তো, ঘুমাইতেছেন? তা কথা কন নাকি? আমি তো চিল্লাইতেছি, আপনি যদি এতটুকু ঠিক না বেঠিক বলেন, নাই বলেন, তাহলে তো বুঝবো যে আপনারা ঘুমাইতেছেন। কে কে ঘুমাইতেছেন দেখি তো, হাত উঠান। ওই যে উনি ঘুমাইতেছে, কে রে? ওই যে ঘুমাইতেছে, পিছনে ঘুমাইতেছে। না, বুঝে নাই মনে, মুরব্বী বুঝে হাত, মুরব্বী এখনো পিছনের দিকে নজর, এলে বুঝে হাত উঠায় নাই। ঘুমাইতেছেন আপনারা? মাশাআল্লাহ। আর কতক্ষণ চলবে না শেষ করে দিব? দোয়া দিব। আর চলবে কতক্ষণ? শুনবেন কতক্ষণ? তাহলে আমরা সময়ের কদর করব, সময়ের কদর করব। এই সময়টা বড় দামি সময়, রজব মাস চলতেছে, সময়ের অবমূল্যায়ন করব না। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের 114খানা সূরা থেকে 15 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইন থেকে তেলাওয়াত করেছি।